নায়িকা অর একটা মেয়ে, তাকে একটা ছাঁচের মধ্যে সবাইকে ফেললে হবে না।
একটা ব্যক্তি।
সবার সাইজ একই রকম না, সবার ব্যাকগ্রাউন্ড একই রকম না।
আপনারা যেহেতু সেলিব্রিটি, আপনাদের অনেক ফ্যান ফলোয়ার্স, তো দেখা যায় যে আপনাদেরকে অবশ্যই তারা ফলো করে, হ্যাঁ, নেটিজেনরাও ফলো করে। তো দেখা যায় কিছু কিছু বিষয়ের সাথে, সমসাময়িক বিষয়ের সাথে তারা মিলিয়ে ফেলে। ধরেন আপনি একটা কথা বললেন, তারা এটার সাথে এটা মিল খুঁজে পেল, বা ওটা দেখা যায় নিউজ হয়ে গেল, তখন এটা নিয়ে আসলে আপনার কি ভাবনা?
আমি সবসময় একটা কথা বলি, সেটা আপনাদের সবাইকে বলি। আমাকে অনেকে, আপনারা প্রায় প্রতিদিনই ফোন করেন, এখন না, সব সময়। আমি তখন বলি যে আমি এটা নিয়ে ব্যস্ত আছি, বাট এটা কি নিউজ করার কোনো দরকার আছে? এবং আমি কিন্তু আপনাদের সবার ওই সাপোর্টটা অলওয়েজ পেয়েছি যে যেটা নিয়ে নিউজ করার দরকার নেই সেটা নিয়ে আপনারা করেন না, সেটা পার্সোনাল হোক কাজের হোক। আর যেটা আমার কাজের, আমি কিন্তু না চাইতেই সবার ভালোবাসা পেয়েছি। সো আমি মনে করি যে ওই যে বললাম যে যে আমাকে চিনে না, সে যদি তার মতো করে একটা ছাঁচে, মানে নায়িকা অর একটা মেয়ে, তাকে একটা ছাঁচের মধ্যে সবাইকে ফেললে হবে না।
হুম, একটা ব্যক্তি।
সবার সাইজ একই রকম না, সবার ব্যাকগ্রাউন্ড একই রকম না, সবার পড়াশোনা একই রকম না, সবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একই রকম না, হ্যাঁ, সবার চিন্তার ভাবনার জায়গা একই রকম না। আমি কিন্তু কাউকে নেগেটিভ বলছি না, আমি বলছি এক একজন এক এক রকম। বাট মানুষ যখন দূর থেকে দেখে সে কিন্তু একটা ছাঁচের মধ্যে ভাবে। তাদের ভাবনাকে আমি ভুল বলছি না, তাই না? একটা ভাবতেই পারে মানুষজন, কিন্তু আমি বলছি শুধু একটু মাথা চিন্তা করে কথা বলা যে এই আসলে কি কি করেছিল, সেম জার্নিতে ও কিভাবে রিয়াক্ট করেছিল, that's it. আমার কাছে আর কিছু ম্যাটার করে না।
অভিনয় অভিনয় শিল্পীরা এক এক সময় এক এক প্যাটার্ন চেঞ্জ করেন তাদের আলোচনায় রাখার জন্য। কেউ অভিনয় দিয়ে, কেউ দেখা যায় তার পোশাক পরিচ্ছদ দিয়ে, মানে get up, set up, look বা কোনো কন্ট্রোভার্সি দিয়ে। এই ক্ষেত্রে আপনি একজন অভিনেত্রী হিসেবে কিভাবে দেখেন এগুলো?
আমি I think আমি সো বোরিং সবার কাছে, I am so boring. আমি আমার মতো থাকি অলওয়েজ, এখানে চেঞ্জ করার কিছু নেই। অনেকে আছে না যে অনেক মোটা হয়ে যায় তারপরে সেটাকে শুকিয়ে আলোচনা আসে, আমার ওটা দরকার নেই, আমি অলওয়েজ ফিট।
হুম হুম।
আমার এটা আমি বরং আমি আমার ফিটনেসের যে সিক্রেটগুলো সেগুলো এখন আমি আমার যোগিজার কোর্সে শেয়ার করি। সেটা নতুন করে আমার জন্য আসলে কোনো কিছু না। একটা ফ্যাশন চেঞ্জ করা আর গেট আপ চেঞ্জ করা, আমি অলওয়েজ ফ্যাশনেবল পার্সন, আমার আমি আমি সবসময় তাই। তো আমাকে নতুন করে নিজেকে দেখানোর কিছু নেই, আমি ক্যারেক্টারের জন্য চেঞ্জ হই। অভিনয় আমি চাই যে জীবনের শুরু থেকে যখনই কবরী আপু তার আয়না সিনেমাটার জন্য আমাকে সিলেক্ট করেছে, তখন থেকে আজ পর্যন্ত আমি অভিনয়টাই করেছি মনোযোগ দিয়ে, আর কিন্তু কোনো কিছু করিনি। এবং আমি খুব অবাক হই, আমার যে পার্টনার এখন লেটেস্ট, মানে আমার আমার আমি যার সাথে আছি গত প্রায় চার বছর ধরে, সে মানুষটা সেদিন সেই মানুষটা সেদিন মিটিং এর মধ্যে আমাকে খাবার পাঠিয়েছে, একটা অনলাইনে সে খাবার পাঠিয়েছে। তো আমি যখন তারপরে ওর সাথে আমার কথা হচ্ছে, আমি বললাম যে আমি কাজের সময় কাউকে মনে রাখি না, not even আমার ছেলে। হ্যাঁ।